হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব মানুষ ছিলেন, এত গরিব মানুষ আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে আর কেউ ছিল কিনা জানা নাই। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির পিছনে নামাজ আদায় করতেন, সবার শেষে তিনি জামাতে অংশগ্রহণ করতেন। যেই সময় জামাতে দাঁড়াবে দাঁড়াবে ওই মুহূর্তে তিনি আইসা জামাতে দাঁড়ায় যাইতেন, নামাজ আদায় করতেন। আল্লাহর নবীজি ডান বামে যখন সালাম ফিরায় দিতেন, আবার তিনি উঠে চলে যাইতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক তিন দিন পর্যন্ত বিষয়টা ফলো করলেন। আল্লাহর নবীজির কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী এই কাজ করতেছে, তিনি তিন দিন যাবত দেখলাম এই রকমই কাজ করে, একদম শেষ সময় নামাজে আসে, আবার সালাম ফিরানোর পরে আবার চলে যায়। তিনি কি জানে না দুনিয়ার মধ্যে সর্ব উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ? কি বলেন? দুনিয়ার চাইতে, দুনিয়ায় মসজিদের চাইতে উৎকৃষ্ট উত্তম জায়গা আর কোথাও আছে? দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। ইয়া রাসূলুল্লাহ, তিনি কি জানে না মসজিদ উত্তম জায়গা, তারপরেও কেন দেরি করে আসে, আবার সালাম ফিরানোর সাথে সাথে চলে যায়? আল্লাহর নবীজি বললেন, চলো আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে যাই। আল্লাহর নবীজি বললেন, কারো সম্পর্কে খারাপ কোনো ধারণা করা ঠিক না, না জেনে না শুনে কারো বিরুদ্ধে খারাপ ধারণা করা কবিরা গুনাহ। ও সাহাবীরা, আগে চলো আমরা তার সম্পর্কে একটু জেনে নেই কেন তিনি এই কাজটা করতেছেন। আল্লাহর নবীজির সঙ্গে আরো চারজন সাহাবী, কয়জন? চারজন সাহাবী আল্লাহর নবীজির সঙ্গে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবীজি ঘরের দরজায় যায় ডাক দিলেন। আল্লাহর নবীজি ঘরের দরজায় যায় সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ও ঘরবাসী আমার পক্ষ থেকে সালাম। আল্লাহর নবীজি সালাম দিলেন, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। আবার আল্লাহর নবীজি সালাম দিলেন, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। কিছু সময় অপেক্ষা করে আল্লাহর নবীজি আবার সালাম দিলেন। এবার সালামের জবাব আসলো এবং ঘরের দরজা খুলে দেওয়া হলো। আব্দুল্লাহ আনসারীর সামনে আল্লাহর নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি কি জানো না আল্লাহর নবীজি যার উপরে গোসা থাকে আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালেও তাকে জান্নাত দিবে না। তুমি এই কাজটা কেন করলা? আমি রহমাতাল লিল আলামিন তোমার দরজায়, তোমার ঘরের দরজায় দাঁড়ানো, একে একে তিনটা সালাম দিলাম, প্রথম দুইটা সালামের জবাব দিলা না, তিন নম্বরটায় কেন দিলা, এত দেরি হলো কেন? এবার আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু কথা আছে, আপনি একটু শোনেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবীজি বললেন, তুমি কেন দেরি করে যাও? সাহাবীরা তোমার বিরুদ্ধে বিচার দিল, তুমি নামাজে নাকি দেরি করে যাও, আবার সালাম ফিরানোর পরে সাথে সাথেই তুমি বাড়ির দিকে দৌড় দাও, কারণটা কি? এবার আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কথা আপনি শুনবেন, তাহলে একটু শোনেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ পড়ার মতো আমি আর আমার স্ত্রীর একটা মাত্র কাপড়। কয়টা কাপড়? একটা মাত্র কাপড় কোন রকম আছে, যেটা দিয়ে আমরা দুইজনে নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজে আসি আমার ঘরের মধ্যে একটা কোনায় গর্ত করে রেখেছি, আমার স্ত্রীকে কোন রকম সিরামিরা কাপড় পরাইয়া ওই গর্তের মধ্যে রাইখা আমি নামাজে চলে আসি। যখন সালাম ফিরান, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে বাড়িতে দৌড়ে যাই, এই কারণে যে আমি জানি আল্লাহ তাআলা বলছেন তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ও আমার বান্দারা তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করলাম নামাজ পড়ে আমি জান্নাতে চলে যাব, আমার স্ত্রীর কি জান্নাতে যাওয়ার অধিকার নাই? ইয়া রাসূলুল্লাহ, আমারও তো মন চায় মসজিদে বসে আপনার জবান থেকে আমিও কথা শুনি, আমারও তো কথা শোনার অনেক আবেগ, অনেক দায়িত্ব আছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি চিন্তা করলাম এই কথার চাইতে আল্লাহর হুকুম নামাজ আদায় করানো আমার স্ত্রীর জন্য বেশি জরুরি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি মসজিদে দাঁড়ায় থাকি না, সালাম শেষ হওয়ার সাথে সাথে আমি বাড়িতে চলে যাই। যাই আমার এই কাপড়টা যখন আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী নামাজ আদায় করেন এই কাপড় দিয়া আমি কোন রকম লজ্জাস্থান ঢেকে আমি দাঁড়িয়ে থাকি। আমার স্ত্রী নামাজ শেষ হওয়ার পরে আবার যদি আমার বাহিরে কোনো কাজ থাকে আমি ওই কাপড়টা পরিধান করে বাহিরে যাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীজি কি বললেন, আজকে কেন তোমাকে তিনবার সালাম দেওয়ার পরও তোমার দেরি হলো? এবার আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথম সালাম দিয়েছিলেন তখন তো আমি সালাম শুনেছি, কিন্তু জবাব দেওয়ার মতন কোনো পরিবেশ আমার ছিল না, কারণ তখনও আমার স্ত্রী নামাজের মধ্যে আছেন। কারণ আমি যদি আপনার সালামের জবাব দিয়ে দরজা না খুলি তাহলে বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ আনসারী তুমি কেন আমার রাসূলকে ঘরের দরজায় দাঁড়াইয়া রাইখা তুমি নামাজ আদায় করেছো, তুমি আমার নবীজির সঙ্গে কেন বেয়াদবি করেছো? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি সালামের জবাব দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য সালামের জবাব দেই নাই। দ্বিতীয়বার যখন সালাম দিয়েছেন তখনও আমার স্ত্রী নামাজের মধ্যে ছিল, এই জন্য আমি সালামের জবাব দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার যখন সালাম দিয়েছিলেন তখন আমার স্ত্রীর নামাজ মাত্র শেষ হয়েছে, কাপড়টা কোন রকম পরিধান করেছি, এই যে দেখেন এখনো কাপড় পরা আমার হয় নাই, শেষ করতে পারি নাই, আপনার সালামের জবাব দিয়ে দরজা খুলে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, যদি আমার বেয়াদবি হয়ে যায়, ভুল হয়ে যায়, আল্লাহর হস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন।
ও আল্লাহর বান্দারা শোনেন, কত জামা কাপড় ঘরে বিয়াই বাড়ি যাওয়ার সময় নতুন কাপড় চোপড় পরেন, ময়লা আবর্জনার কাপড় পরিয়া মসজিদে আসেন, এরকম চরিত্র আমাদের নাই। কি বলেন, আছে না নাই? এই ঈদের নতুন পোশাকগুলো রাইখা দিয়েছেন, কোন দিন বিয়াই বাড়ি যাইবেন, কোন দিন কোন আত্মীয়র বাড়ি বেড়াইতে যাইবেন, ওই নতুন কাপড় পরে যাবেন। বলেন তো ওই বিয়া বিয়াই বাড়ির চাইতে আমার আল্লাহর মর্যাদা কম না বেশি? কি বলেন, কম না বেশি? কত কম, কত বেশি? যার কোনো তুলনা হয় না, কোনো মিজান দ্বারা, কোনো পাল্লা দ্বারা ওজন করা যাবে না। অথচ পুরান সুরান কাপড় চোপড় পরিয়া আবার হাফ হাতার গেঞ্জি গায়ে দিয়া, হাফ হাতার শার্ট গায়ে দিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যায়। অথচ হাফ হাতার জামা গায়ে দিয়ে নামাজ পড়া মাকরু, গেঞ্জি গায়ে দিয়ে হাফ হাতার নামাজ পড়া মাকরু। এইটা আমরা মাসালাটা যেন জেনে নেই। নামাজ পড়তে যখন আসবো তখন যেন অন্ততপক্ষে শার্ট হোক অথবা গেঞ্জি হোক, কোনো আপত্তি নাই, এই পর্যন্ত যেন ঢাকা হয়, সতরটা যেন ঢাকা থাকে। কি বলেন, মনে থাকবে? নামাজ পড়তে আসার সময় আমি কার সামনে দাঁড়াই? আওয়াজ দেন, কার সামনে দাঁড়ান? আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর চাইতে মর্যাদাবান কেউ আছে? আল্লাহর চাইতে সম্মানিত কেউ আছে? তার সামনে যদি আপনি এই রকম টুন্ডা জামা গায়ে দিয়ে দাঁড়ান, আমার আল্লাহ বুঝি আপনার উপর খুশি হয়? কশিন কালেও খুশি হন না। আজকে যারা আসছেন কোনো আপত্তি নাই, কারণ ফয়সালা আল্লাহর হাতে, আপনারা আর কোনোদিন এই ভুল করবেন না। রাজি আছি সবাই? আর নামাজে যখন আসবো জামা কাপড়টা যেন পরিষ্কার থাকে, কারণ একটা জামা দুই দিন গায়ে দিয়েছেন, তৃতীয় দিন কিন্তু গরমের মধ্যে গায়ে দেওয়া সম্ভব না, কারণ মানুষের শরীরের দুর্গন্ধ আছে না নাই? জামায় ঘামের দুর্গন্ধ হয় কি হয় না? দয়া করে এই রকম কাজ আমরা যেন না করি, কারণ আমার শরীরের গন্ধ যেন আর একজনের নাকে গেলে আর একটা মানুষ যেন কষ্ট না পায়। কারণ আমরা নামাজে যখন আসব নতুন কাপড় চোপড় পরব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, এরপরে আমরা মসজিদে আসব এবং আমরা যেন ওই দিন অন্ততপক্ষে সুগন্ধি লাগায় আসি, যাতে করে মানুষ কষ্ট না পায় আমার ঘাম থেকে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো আমার অবস্থা। আল্লাহর নবীজিও কাঁদতে আছেন, চারজন জান্নাতি সাহাবীও কাঁদতে আছেন। আব্দুল্লাহ আনসারীর কথা শোনার পরে আল্লাহর নবীজি বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি তো এই কথা কোনোদিন আমার কাছে বলো নাই, তোমাদের এই অবস্থা, তোমার এই অবস্থায় আমিও খুশি, আমার আল্লাহও খুশি। সুবহানাল্লাহ আসতে কইেন, আর নাহলে কালকে কালকে বাড়িতে যায় কইেন না, ঠিক আছে না? জুমার পরে বাড়িতে যায় সুবহানাল্লাহ জোরে কইবেন, উপকার বেশি হবে।
তাই না? এত বড় একটা কষ্টের কথা শোনার পরে কত জামা কাপড় সাজায় ঘরে থুয়া দিছেন সুকেজে। এক ঈদে একটা জামাই হয় না, চার পাঁচটা জামা কাপড় লাগে নতুন, লাগে কি লাগে না? বছরের মাঝখানে আবার কত জামা কাপড় আমরা বানাই, কি বলেন, বানাই কি না? বানান না? অনেক বানায়। অথচ সাহাবীরা ইসলাম কবুল করার পরে সহায় সম্পত্তি যা কিছু ছিল সবগুলো আল্লাহর রাস্তায় তারা দান করে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীকে বললেন, আব্দুল্লাহ আনসারী, সবাই তো তোমার শুনলাম। আল্লাহর নবীজি উঠানের দিকে তাকায় দেখলেন আট থেকে দশ বছরের একটা ছোট্ট বালক, তাকে শিকল দিয়া গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। আল্লাহর নবীজি বললেন, আব্দুল্লাহ আনসারী, এই সন্তানটাকে কেন বেঁধে রাখা হয়েছে? কে এই সন্তান? আল্লাহর নবীজির কাছে আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা আমার, কারণ এই যে আমার বাড়ির উঠানের উপরে একটা গাছ দেখা যায়, খেজুর বাগান, এই খেজুরের বাগানটা ইহুদির বাগান, ইহুদির খেজুর গাছ, ওই গাছটা আমার বাড়ির উপরে হেলে পড়েছে, পাকা খেজুর যখন পড়ে আমার এই সন্তানটা অবুঝ, এখনো বুঝে না, আর একজনের কোনো কিছু না বলে খাওয়া, না বলে নেওয়ার নাম হচ্ছে চুরি। কারণ সে যদি ওই খেজুরের পাকা খেজুর যখন পড়বে, সে তো বাচ্চা মানুষ বুঝবে না, ওই খেজুরটা সে খাবে, যার গুনাহ আমার আমল নামায় আসবে। কারণ সন্তান যখন ন্যাক আমল করে, যখন বালে খাওয়ার আগ পর্যন্ত যত সন্তান আছে ন্যাক আমল যত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সব ন্যাক আমলগুলো মা বাবার আমল নামায় আল্লাহ লিখে দেয়। যদি ন্যাক আমল লিখে দেয়, সন্তান যদি গুনাহ করে মা বাবার আমল নামায় গুনাহ যাবে না। ন্যাক আমল যদি আসে গুনাহ কি যাবে না? আল্লাহ নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরের যদি পরে, ওই খেজুর যদি আমার সন্তান খায়, আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমাকে বলে, আব্দুল্লাহ আনসারী, তোমার সন্তান কেন না বলে ইহুদির খেজুর খেয়েছে, আর যদি ইহুদি আমার কাছে মামলা দেয়, আমি তোমাকে তো মাফ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই ভয়ে আমার সন্তানটাকে আমি বেঁধে রেখেছি, কারণ আমার স্ত্রীর কাপড়ের যেই অবস্থা, তিনি তো ঘর থেকে বের হয়ে আমার সন্তানকে তো ডাকতে পারবে না, আমার সন্তানকে ডাকতে পারবে না, কারণ আমি থাকবো বাহিরে, ওই একটা কাপড় পরিধান করেই তো আমি বাজারে যাব, কাজকর্ম করব, তাহলে আমার স্ত্রী কেমনে বের হবে? এই ভয়ে, আল্লাহর ভয়ে আমি আমার সন্তানটাকে এইভাবে বেঁধে রেখেছি। আমরা আমাদের সন্তানদেরকে রান্না করতে বসাইয়া বলি, বাবা যাও, ঘরে পেঁয়াজ নাই, পাশের খেতে পেঁয়াজ আছে, একটু দুইটা কোয়া লইয়া হোক, বাড়িতে রসুন নাই, দুইটা রসুন কোয়া উঠায় নিয়ে আসো।
একটু বাড়িতে ধনিয়া পাতা নাই, একটু ধনিয়া পাতা দিলে তরকারিটা একটু স্বাদ বেশি হবে, আর একজনের কাছ থেকে নিয়ে আসো। তার মানে কারো কাছ থেকে না বলে না বলে কোনো কিছু আনার নাম হচ্ছে চুরি। এই চুরি করা জিনিস দিয়ে আপনি যতই স্বাদ করেন, ওই স্বাদ দিয়ে আপনি যতই খাওয়া খান, ওই স্বাদের অবস্থায় আপনি যতই নামাজ পড়েন, একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল।
হবে না।